আসসালামু আলাইকুম, welcome singdhas world। Welcome singdhas ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য মুক্তিযুদ্ধ জাদুঘরের কিছু ভিডিও। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা পরিবেশ, খুবই মনোরম একটা পরিবেশ। এই হচ্ছে মুক্তিযুদ্ধ জাদুঘর। তো এটা হচ্ছে মুক্তিযুদ্ধ জাদুঘরের বাইরের অংশটি, রাস্তা থেকে যেই রকমটা দেখা যায় আর কি, সেই জিনিসটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। দুই পাশে খুব সুন্দর করে সবুজের ঘাস দিয়ে পানি দিয়ে খুব সুন্দর করে ইয়ে করা হয়েছে, সাজানো হয়েছে। আর এই হচ্ছে মুক্তিযুদ্ধ জাদুঘর। তো এখন আমরা মুক্তিযুদ্ধ জাদুঘরে প্রবেশ করব। এই যে দেখতে পাচ্ছ সিঁড়ি, এই সিঁড়ি দিয়েই উপরে উঠে যেতে হবে। এই যে জাদুঘরে প্রবেশের মানে পথ যেটা আর কি, তো সিঁড়ি দিয়ে আমরা চলে যাব সোজা উপরে। উপরে ওঠার পরেই দেখতে পারবে ওখানে দেখো আমার ছেলে ভাবছে ওর ছবি তুলছে, এই জন্য পোজ দিচ্ছে এখানে দাঁড়িয়ে। তো যাই হোক, এই যে উপরে ওঠার পরে এইরকম হচ্ছে গিয়ে এরকম একটা দেখতে পারবে। এটা হচ্ছে গিয়ে আসলে প্রতীক, কি বলে এটাকে, জয়ের প্রতীক। আগুন জ্বলছে, কখনোই নিভবে না এই আগুন। তো এখানে ওঠার পরে, সিঁড়ি দিয়ে ওঠার পরে কিন্তু এটা প্রথমে চোখে পড়বে। আর এই পাশটাতে হচ্ছে ক্যাফেটেরিয়ার, এখানে হচ্ছে বিভিন্ন খাবারের ব্যবস্থা আছে, চা, সিঙ্গারা, হাবিজাবি অনেক কিছু আছে। এই ক্যাফেটেরিয়ার ছোট্ট একটা ভিডিও আমি তোমাদের সাথে নেক্সটে শেয়ার করছি। তো এখানে অনেক মুক্তিযুদ্ধ বিষয়ক অনেক বই আছে। আর এখানটা দেখতে পাচ্ছ খুব একদম খোলা স্পেস, উপরে একটা হেলিকপ্টার লাগানো আছে। তারপর ওই সাইডটাতে হচ্ছে টিকিট কাউন্টার। জাদুঘরে ঢুকতে হলে অবশ্যই তোমাকে টিকিট কেটে ঢুকতে হবে। তো ওই পাশটাতে হচ্ছে টিকিট কাউন্টার। আমরা এখন চলে যাব টিকিট কাউন্টারে আর দেখব টিকিটের প্রাইস কত। এই যে জাদুঘরের ভেতরে ঢোকার জন্য তোমাকে হচ্ছে টিকিট কিনতে হবে। সবার জন্য 50 টাকা করে হচ্ছে টিকিট প্রাইস, এবং বাচ্চাদের জন্য হচ্ছে মানে 18 বছর পর্যন্ত হচ্ছে 20 টাকা করে, আর বিদেশি নাগরিকদের জন্য 500 টাকা টিকিটের প্রাইস। এরপর আমরা ঢুকে গেছি জাদুঘরের ভেতরে। আর দেখতেই পাচ্ছ ঢুকতে এরকম একটা বিশাল নৌকা দেওয়া আছে। তারপরে হচ্ছে কি এখানে জাদুঘরে বিভিন্ন ধরনের মুক্তিযোদ্ধারা যে জিনিসপত্র ব্যবহার করেছিল সেই ব্যবহারের জিনিসপত্র এখানে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে ওই সময়কার। এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন পত্রিকার বিভিন্ন হচ্ছে গিয়ে রিপোর্টগুলো এখানে রাখা হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছ মুক্তিযুদ্ধের সময়ের, এটাকে কি বলবো, রেল লাইনের মতো একটা, এটা দিয়ে সম্ভবত এই যে চিথলিয়ায় ব্যবহার করা হয়েছে ওই সময়টাতে। আর এখানে একটা মানচিত্র দেওয়া হয়েছে, এটা হচ্ছে গিয়ে মডেল, মানে মুক্তিযুদ্ধের সময় কোথায় কোন কোন সেক্টরে হচ্ছে গিয়ে মুক্তিযোদ্ধাদের ঘাঁটি ছিল, মানে যুদ্ধের মডেল আর কি। তো এখানে এটা দেওয়া হয়েছে। আরও অনেক কিছু আছে জাদুঘরের ভিতরে, তোমরা দেখতে পাবে। পুরো ভিডিওটি দেখবে এবং আশা করি ভিডিওটির সাথে থাকবে, তাহলে অনেক ভালো লাগবে। জাদুঘরের ভিতরটা পুরো দেখতে পারলে তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। তো চলো আমরা ঘুরে দেখতে থাকি।
পিস্তল দেখবা, পিস্তল পিস্তল দেখবা, পিস্তল। এই যে আরেকটা আছে। এই পিস্তলটা, যে এটা দেখছো, এটা এই পিস্তলটা, এটা এটা এই পিস্তল, এই পিস্তলটা, এই পিস্তলটা। আসো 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 আসো। এটা হচ্ছে, এটা
আসলে মুক্তিযুদ্ধের সময় কি কি ঘটেছিল তা তো আসলে আমরা বলতে পারি না, বাট এই জিনিসগুলো দেখার পর একটা ইমেজিন করতে পারি যে আসলে তখনকার সময়টা কেমন ছিল, কি কি ঘটেছিল। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা একটা প্যারাশুট। তারপর এখানে বিভিন্ন ধরনের পিস্তল রাখা হয়েছিল যা ইউজ করা হয়েছিল যুদ্ধের সময় সেটা। আর এখানে আমাদের দেওয়া আছে আমাদের 7 বীরশ্রেষ্ঠের ছবি এবং তাদের নাম।
এখানে তাপকে নিয়ে আসেন।
এখানে লোক আছে, লোকের সামনে ভিডিও করার সুযোগ দিয়েছে।
না, এখানে লোক
ওই ছবিটা নাও, ছবিটা নাও, ছবিটা নাও।
নিচে।
মানুষের কি অবস্থা?
যুদ্ধকালীন সময় বিভিন্ন বিদেশি পত্রিকাগুলো যুদ্ধ নিয়ে বিভিন্ন তথ্যচিত্র তুলে ধরেছিল, সেগুলোও এখানে দেওয়া আছে।
যাও তুমি এটা ভিডিও দিয়ে
এখানে দেখো একটা মানে এইসব জিনিসগুলোতে মানুষ আশ্রয় নিয়েছিল তখনকার সময়, তো সেই ফিলটা দেওয়ার জন্য এখানে একটা এরকম দেওয়া হয়েছে। আমার ছেলে আবার এটার মধ্যে দিয়ে ঢুকে ওই পাশে বের হয়ে গেল। তো এই জিনিসগুলো দেখার পরে আসলে কিছুটা হলেও ভিতরে ফিল আসে যে ওই সময়টা আসলে কতটা কীরকম ছিল। আর এখানে বিভিন্ন মুক্তিযোদ্ধাদের বিভিন্ন যে উনি ছিলেন একজন ডাক্তার, ওনার বিভিন্ন সনদ এখানে দেওয়া আছে। এখানে যে একজন মুক্তিযোদ্ধা কমান্ডার লেফটেন্যান্ট কর্নেল খালেদ মোশাররফের ক্যামেরা, টুপি, শফিউল্লাহর ব্যবহৃত টুপি আছে। আর এখানে আমাদের জিয়াউর রহমানের একটা ছবি আছে। তো এই যে এখানে আরও মুক্তিযোদ্ধাদের ব্যবহৃত বিভিন্ন চশমা, তারপরে বাইনোকুলার, আরও অনেক কিছু এখানে আছে। এখানে আসলে বাচ্চাদের নিয়ে আসলে ওরা এইগুলো জিনিস দেখার পর একটা যুদ্ধ সম্পর্কে, মুক্তিযুদ্ধ সম্পর্কে একটা মনের মধ্যে একটা ধারণা পায় আর কি। তো আমরা যেদিন গিয়েছিলাম সেই দিন একদমই ভিড় নেই, দেখতে পাচ্ছ একদমই নিরিবিলি, একদম আমরা ছাড়া কেউই ছিল না।
হুম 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 হুম। এখানে লাইট কাটাই দিবে। এখানে এখানে এখানে। এত সময় নিতেছে। হুম। শব্দ করেন না, শব্দ করেন।
আর প্রত্যেকটা লেভেলে এরকম করে প্রজেক্টর দেওয়া ছিল, যেগুলোতে অনবরত মানে যুদ্ধকালীন সময়কার বিভিন্ন ভিডিও ক্লিপ চলছিল। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছ মুক্তিযোদ্ধাদের ব্যবহৃত হাঁড়ি পাতিল, ওই সময়টাতে রান্নাবাড়া করেছিল, সেই হাঁড়ি পাতিলগুলোও এখানে রাখা আছে। তো ভিডিওটি দেখতে দেখতে বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার ভিডিওটিতে লাইক কমেন্ট করবে। আর তোমরা কি কখনো কেউ গিয়েছো কিনা, কেমন লেগেছে তোমাদের কাছে সেটাও আমার সাথে শেয়ার করতে পারো। এই যে এই গাড়িটা সম্ভবত ওই সময়কালে ব্যবহৃত। তো পুরো ভিডিওটিতে আমি আসলে তুলে ধরার চেষ্টা করেছি জাদুঘরের সম্পূর্ণ জিনিসগুলো বা ঘুরে দেখানোর চেষ্টা করেছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট করবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে দিবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো।